আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষিতে মুসলমানদের অবদান সিরিজের সপ্তম এবং শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা মুসলিমদের হাতে তৈরি বিশাল বিশাল বাঁধ এবং বায়ুকল আবিষ্কার নিয়ে বিস্তারিত জেনেছিলাম। আজকের এই পর্বে মুসলিমদের হাতে তৈরি বায়ুকল কৃষিকাজে কিভাবে বৈপ্লবিক পরিবর্তন এনেছিল সেই ইতিহাস নিয়ে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। হাজার বছরের ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা সভ্যতার মহানায়ক মুসলিম বিজ্ঞানীদের বিভিন্ন আবিষ্কার ও অবদানের অজানা নানা তথ্য নির্ভুলভাবে জানতে আমাদের Science Thought চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। প্রায় এক হাজার বছর আগে বিখ্যাত ভূগোলবিদ আল মাসুদি ইরানের সিস্তান প্রদেশ ও বর্তমান আফগানিস্তানের পশ্চিম অংশে বায়ুকলের ব্যবহার দেখেছেন বলে বলেছিলেন। সেখানে এই বায়ুকল দিয়ে বাগান এবং ফসলি জমিতে সেচ দেওয়া হতো। গ্রীষ্মকালে যখন এই এলাকার পানি শুকিয়ে যেত তখন পানির কলগুলো কাজ করা বন্ধ করে দিত। এরপর গ্রীষ্মকালেও পানির সরবরাহে ভারসাম্য রাখতে মরুভূমিতে বায়ুকল নির্মাণ করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন দেশটির সুলতান। এই বায়ুকলটি মরুভূমির উপর দিয়ে বয়ে যাওয়া বাতাস থেকে শক্তি উৎপাদন করত, যা দিয়ে পানি উত্তোলন করা সম্ভব হতো। এভাবেই এই এলাকায় বায়ুকলের ব্যবহার বেশ জনপ্রিয় হয়ে ওঠে। খুবই অল্প সময়ের ব্যবধানে সকল জায়গাতেই বায়ুকল নির্মাণ শুরু হয় এবং সর্বত্র দ্রুত ছড়িয়ে পড়ে। এই বায়ুকলগুলো ফ্যানের মতো এবং পাখাগুলো লম্বালম্বি করে বসানো হতো। প্রাসাদ অথবা পাহাড়ের উপর নির্মাণ করা এই বায়ুকলগুলো দুইতলা ভবনের সমান উঁচু ছিল। কৃষকরা মূলত তাদের জমিতে সেচ দেওয়া এবং ভুট্টা ভাঙানোর জন্যই আল মাসুদের তৈরি বায়ুকল ব্যবহার করত। পরিবেশ বান্ধব হওয়াতে এটি একটি অসাধারণ শক্তির উৎস হিসেবে জনপ্রিয়তা লাভ করে। এই দুই কাজে ব্যবহার ছাড়াও বাতাসের গতিকে ব্যবহার করে অনেক কিছুই করতে সক্ষম হয়েছিল প্রাচীন মুসলিমরা। এর মধ্যে একটি ছিল বাতাসের বেগকে ব্যবহার করে ঘরে বায়ু চলাচলের পথ করে দেওয়া। তৎকালের ঐতিহ্যবাহী ঘরগুলো প্রায় সাড়ে চার হাজার বছর আগে থেকেই এই পদ্ধতি ব্যবহার করে আসছিল। এই ঘরগুলো ছিল ব্যক্তিগত এবং শক্তি সঞ্চয়কারী পারিবারিক বাসা। দুটি বাড়ির মাঝখানে একটি দেয়াল থাকায় প্রাকৃতিকভাবেই এই বাড়িগুলো ঠান্ডা থাকত। ঘরগুলোতেও উইন্ড টাওয়ার থাকত, যেগুলো বাইরের বাতাস সংগ্রহ করে ঘরের ভেতর সরবরাহ করত। আধুনিক সময়ে উষ্ণ আবহাওয়ার দেশে এসি ব্যবহার করা হলেও বায়ু শক্তি হতে পারে পরিবেশ বান্ধব শক্তির একটি চমৎকার উদাহরণ। বর্তমানে আমরা বায়ুশক্তির ব্যবহার করে বায়ুর টারবাইন চালিয়ে থাকি, আর এই টারবাইন থেকে আহরণ করা বিদ্যুৎ শক্তি দিয়ে আমরা বহু গুরুত্বপূর্ণ যন্ত্র চালাতে পারি।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা মুসলিম বিজ্ঞানীদের আবিষ্কার করা বিভিন্ন বিষয় নিয়ে নতুনভাবে নতুন কোনো পর্বে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।